তো দর্শক মন্ডলী, আপনাদের B P L এর মঞ্চে সবাইকে স্বাগতম।
আরে ঠেংনা মা মাসে দেখতেছে। Bangladesh Premier League Fortune Barishal versus দুর্দান্ত ঢাকা।
তো মাঠ ভর্তি দর্শক, টান টান উত্তেজনা। তো দর্শক, ওই ফুলাফান গুলা গেছে, বউ ফুলাফান লয়া একবারে খেলা দেওয়ার আইবো।
আরে ওরা একটু বললাবান বউ বলেন কই যাইবো?
আরে যাই হোক, বেশি কথা কসকে তো আমরা বেশি কথা না কয়া টসে ফিরে যাই।
হ,
কিরে তোরা দুই কাইলা কি জার্সি পিন্দাইছ? কোনটা ঢাকা কোনটা বরিশাল আমি তো কিছুই বুঝলাম না।
আমি বরিশাল।
আমি ঢাকা। ও তুই ঢাকা? ঢাকা আমার গার্লফ্রেন্ড আছে, তুই দশটা টাকা দিস, তোর টসে জিতে দিল।
ভাই দশটা নয় পাঁচটা আছে।
আচ্ছা দে, বিড়ি খান দেবো।
কিরে কি এলো এটা?
আরে ওটা বুঝলি না, পার্সোনাল বিষয়। আচ্ছা আমরা টসে ফিরে যাই, যদি শাপলা ওঠে তো ঢাকা জিতা যাইবো, আর যদি মানুষ ওঠে তো বরিশাল ঠিক যাইবো।
কিরে ও তো কিছু চাইলই না।
আরে ওটা বুঝলি না, ঢাকা লাগে আমার গভীর সম্পর্ক। আর আসলে তুই বেশি কথা কস, টস দিতাছি টস দেখ। মানুষ উঠছে, তার মানে বরিশাল ঠেকে গেছে, ঢাকা জিতছে, কনগ্রাচুলেশন।
ইয়েস,
কিরে কি এলো কিছুই তো বুঝলাম না।
আরে তুই কি নিউটনের দ্বিতীয় সূত্র জানস?
জানি তো এক সমান আমি।
তার মানে কি নিউটনের মাথার উপর দুইটা আপেল পড়ার কারণে নিউটন দুইটা উল্টা পাল্টা সূত্র বানাইছে, লেগা ঢাকা জিততে গেছে গা।
কি হলো এটা?
ভাই বিরাট দুর্নীতি করে আছে, দর্শকের ছয় নয় বুঝান নাইলে বিপদ।
তো দর্শক মন্ডলী, তো B P L season time off, cricket খেলা Bangladesh versus Dhaka.
ভাই ইংলিশে কইন। Not Bangladesh, Dhaka versus Barishal, toss not দুর্নীতি, নট দুর্নীতি। Dhaka win bat first, Barishal fielding off. খেলা শুরু।
কিরে B P L এর মধ্যে I P L এর মিউজিক লাগাইছে কেডা?
হাই এই ভিডিওরই তো তুই করছ।
ও তাহলে সাংঘাতিক হইছে, তাড়াতাড়ি বল হর।
এখন বরিশালের পক্ষ থেকে বল করছে কাইলা রাসেল, দুর্দান্ত বল।
মনে হয় ছয় হবে, ও নো মিস।
ওই হোয়াইট বল।
কি হোয়াইট বল? ওই বলটা দিত। এটা কি হোয়াইট বল? এটা কি হোয়াইট বল? এটা রেড বল।
আচ্ছা যাই হয়েছে রেড বল, তুই বল কর।
যাই হোক, বরিশালের প্লেয়ার সেটা বুঝতে পারিনি, আবারও বল করছে।
মনে হয় ব্যাটিং কে উড়িয়ে দিবে।
এই, কি হইছে? এই, কি হইছে? কি হইছে? এই, ডাক্তার কই?
আরে গরিবের B P L doctor কই পাবি? ওই সঙ্গ লয়া
এই, তাড়াতাড়ি লয়া, প্লেয়ার মারি আসছে, আমরা করছে কি? এ তাড়াতাড়ি তুল, ধর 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 ধর, এ তাড়াতাড়ি ল, এল্লা তাড়াতাড়ি ধর দে।
তাহলে he dead.
গরিবের B P L খেলা মানুষ মারি আসছে রে। এল্লা কি হচ্ছে এটা?
সপনা কাম করছে, বোলিং দুইটা বিরাট, মানুষ মাইরে আছে।
বাড়ি বেটা বেসলে উঠে হচ্ছে না ফলা।